নাটক, টেলিছবি থেকে শুরু করে ওয়েব কন্টেন্টে নিয়মিত কাজ করে যাচ্ছেন অভিনেত্রী tanjin tisha. গত বিশ ফেব্রুয়ারি মুক্তি পেয়েছিল তিশার ওয়েব ফিল্ম ঘুমপরী। এ যাত্রায় তার সঙ্গে ছিলেন সঙ্গীত ও অভিনয়শিল্পী প্রীতম হাসান। এই ফিল্ম অভিনয়ের জন্য ব্যাপক প্রশংসাও কুড়িয়েছেন তিশা। শুক্রবার একটি অ্যাওয়ার্ড অনুষ্ঠানে গিয়ে তিশা বলেন, আমরা যারা অভিনয়শিল্পী আছি তারা বছরে অনেক কাজ করি। এর মধ্যে ভালো কাজের স্বীকৃতি পাওয়া একজন শিল্পীর জন্য অবশ্যই বড় বিষয়। আমার অনেক কাজ আছে, যার মধ্যে ঘুমপরী অনেকটাই ব্যতিক্রম। এই ফিল্মের জন্য আমি অনেক প্রশংসা পেয়েছি। বলা চলে ঘুমপরী থেকে আমি এখনও বেরিয়ে আসতে পারেননি। আগের মতো এখন আর বেশি কাজ করতে দেখা যায় না তিশাকে। অনেকটা বেছে বেছে নিজের পরিকল্পনা অনুযায়ী কাজ করেন। ভালো গল্প না পেলে সে কাজে যুক্ত হন না বলেও জানালেন এই অভিনেত্রী। tanjin তিশার কথায়, বেশি কাজ করার চেয়ে মানসম্মত অল্প কাজ করতে চাই। আমি সেই পথ ধরেই চলছি এবং চলব। এছাড়া ঈদের আমি পরিকল্পনা করে কাজ করি, যেটা গত ঈদে হয়নি। কারণ আমি চেষ্টা করি কম কাজ করে ভালো কিছু দর্শককে উপহার দেওয়ার। আগামী ঈদের জন্য বেশ কয়েকটি কাজ করেছি। মানের দিক দিয়ে আমার কাছে ভালো মনে হয়েছে বলেই সে কাজগুলোতে যুক্ত হয়েছি। আশা করি দর্শক ঈদে ভালো কিছু পাবে। অভিনয়ের পাশাপাশি নাচেও বেশ পারদর্শী তিশা। মাঝে মধ্যে বিভিন্ন অনুষ্ঠানে নাচে পারফর্ম করতে দেখা যায় তাকে। নাচের বিষয়ে তিনি বলেন, আমরা আসলে অভিনয় জগতের মানুষ, এটা নিয়েই আমাদের থাকতে হয়। তবে অভিনয় ছাড়াও নিজেদের ব্যতিক্রমভাবে উপস্থাপন করার জায়গা কিছু সেক্টরে হয়। এর মধ্যে একটি হল নাচ। গতবারের মতো এবারও বাইফা অ্যাওয়ার্ড শোতে নাচের মাধ্যমে নিজেকে একটু ব্যতিক্রমভাবে উপস্থাপন করেছি।